আসসালামু আলাইকুম। Ship Shop YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি বাহাদুর বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের খুঁটিনাটি কিছু খুচরা মালামালের ভিডিও। তো সময় থাকলে এই ভিডিওটা দেখেন, মনোযোগ দেয় ভিডিওতে আপনি কোনো জিনিস পছন্দ হয় কিনা। আজকের ভিডিও প্রথম শুরু করব কিছু মোটর দিয়ে। এগুলো আপনার ইন্ডাকশন মোটর, এই যে এখানে লেখাই আছে ইন্ডাকশন মোটর। এগুলা জাহাজে দৌড়ানে মেশিনের ভিতরে থাকে। এগুলা দিয়ে আপনারা যে কোনো ফ্যান বানান অথবা যে কোনো কোয়ালিটির মেশিন আসবাবপত্র বানাইতে পারবেন। তো এটার মধ্যে এই যে এখানে এই সিস্টেম করা আছে, আপনারা লেদে এটার প্রিমিয়াম সিস্টেম করে বানাইয়া, এটা সামনে গিয়ার ছিল, গিয়ারটা ওনারা খুলে রাখা দিছে। তা আমাদের কাছে সোজা মোটরটা আছে, মোটরের পিছনে আবার ফ্যান সিস্টেম মোটর আরে, মানে মোটর কোনো সময় গরম হবে না। এই কোয়ালিটির দুইটা মোটর আমাদের কাছে আছে, 220 ভোল্টে চলবে। মেড ইন হলো কোরিয়া, এই যে এখানে লেখা আছে মেড ইন কোরিয়া অরিজিনালভাবে। আবার এই জায়গায়ও মেড ইন কোরিয়া লেখা আছে, এই যে দেখেন এটা 220 ভোল্টে চলবে, এখানে 220 ভোল্ট লেখা আছে, আমাদের দেশের লাইনটি চলবে। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, এটা খুব হেভি মোটর, মোটর তো আসলেও এরকমই থাকে। এটার ভিতরে অনেক ইউজারের কাজ কাম করছে ওনারা, তবে এখানে অনেক তার টার আছে, মোটর চালু আছে, কোনো সমস্যা নাই, আমি রানিং করে দেখাই দেবো, সমস্যা নাই। এই ধরনের দুইটা মোটর আমাদের কাছে গুড কন্ডিশনের আছে, বড় কোয়ালিটির ভিতরে। এখানে দুইটা গিয়ার মোটর আমাদের কাছে আছে, এই দুইটা হলো গিয়ার মোটর। কিন্তু দুঃখের বিষয়, জাপান দেশে হয় 100 ভোল্ট, এটা 100 ভোল্টই আছে, অরিজিনাল জাপানি মোটর এটা। এটার নাম হলো অরিজিনাল মোটর, কোম্পানির নাম টুইক্স মোটর, এখানে লেখা আছে। ভোল্ট হলো 100, এই জন্য 100 ভোল্ট লেখা আছে। আপনারা যদি দেখেন এখানে আমার হাতের কোনো 100 ভোল্ট 60 এখানে লেখা আছে, অরিজিনাল মোটর, মেড ইন হলো জাপানি, যে জায়গায় জাপান লেখা আছে। আর এইটা হলো 110 ভোল্টের, এটা হলো তাইওয়ানের মাল, এই যে এখানে লেখা আছে দেখেন মেড ইন হলো তাইওয়ান, এই এখানে made in Taiwan gear motor. এটা আপনারা যে আপনার এই কনভার্টার দিয়ে এই মোটরগুলো চালাতে হবে, লাগলে এই মোটর দুটো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো আপনার হ্যাঁ সেলাই মেশিনের মোটর, এটা একটা সেলাই মেশিনের ভিতরে থাকে জ্যাক কোম্পানি এই মোটর। এটা দিয়ে কি কাজ করব, এটা 15 ওয়াট 150 ওয়াট 220 ভোল্টে চলবে। ওয়াট খুব ভালো আছে, 150 ওয়াট। যাদের এই রিলেটিভ মোটর প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে আপনারা এই মোটরটা নিতে পারবেন। এখানে দুইটা মোটর আমাদের কাছে ইউনিভার্সাল রিভার্সাল মোটরস এখানে লেখা। এগুলাতে আপনারা ফ্যান বানাইতে পারবেন অথবা যে কোনো ইন্ডাস্ট্রিয়াল অথবা ছোটোখাটো কোনো কাজে লাগাইতে পারবেন। 220 ভোল্টে চলবে। এখানে 220 ভোল্ট লেখা আছে, 40 ওয়াট, মানে এটার মধ্যে হাই লো আছে 1600 RPM, 1300 RPM। আপনার হাইয়ে চলবে 1600 RPM, লোয়ে চলবে 1300 RPM। এই মোটরগুলো অরিজিনাল কোরিয়ান মাল, এই যে দেখেন একবারে অরিজিনাল যেভাবে থাকার কথা ঠিক এইভাবে আছে। দুইটা মোটর আমাদের কাছে এই অবস্থায় আছে, লাগলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আরেকটা মোটর আমাদের কাছে আছে, দৌড়াইনা মোটর। এটা হলো দৌড়াইনা মেশিনের মোটর। এটা মেড ইন হলো তাইওয়ান, 220 ভোল্টে চলবে। এটা আমি যদি দেখাই যে ভোল্টেজ এখানে লেখা আছে 220, 230 ভোল্ট, আপনার 50 ও 60 হর্স পাওয়ার, RPM 70 থেকে 90। এই মোটরটা বোধহয় এই তারগুলো হলো অনেকটি। এটা একটা দৌড়ানো মেশিন থেকে আমি এই তারটা মেশিনটা খুলে আনছি। এই কোয়ালিটির মোটর এখানে লেখা আছে জে স্টার, এখানে জে স্টার লেখা আছে। এটাতে কি কাজ করে আমি জানি না। এই কোয়ালিটির মোটর যদি কোনো বাইর লাগে, যে এখানে 220 ভোল্ট লেখা আছে, 200 থেকে 220 থেকে 240 ভোল্ট। এই মোটর আমাদের কাছে এক পিস আছে, লাগলে আমাদের কাছ থেকে এই মোটরটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা কনিল বেল আছে, ভোল্ট হলো 24। কনিল বেল দুইটা 220 ভোল্টে চলবে না, 24 ভোল্টে চলবে। এটা জাহাজের ভিতরে 24 ভোল্টের সিস্টেম করে না আছে এইভাবে, যে জাহাজ থেকে ঠিক এইভাবে পাওয়া গেছে। যে দেখেন কাটা অবস্থায় এখানে বেল বাজবে, এটা এখানে সংযোগ হবে। দুইটা মোটর আমাদের কাছে আছে, যারা 220 ভোল্টের দরকার বাদ দিয়া 24 ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে চালাবেন, তারা এই মোটরটা রাখতে পারেন। দুইটা মোটর আমাদের কাছে আছে, লাগলে সুন্দর অরিজিনাল কোরিয়ান মাল লাগলে আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখানে একটা লাইট আমাদের কাছে আছে, দুঃখের বিষয় লাইটের ব্যাটারি নাই, তবে লাইট যে নেবেন তাকে আমি গ্যারান্টি দিয়ে দেবো লাইট চালু আছে, ঠিক আছে। অরিজিনাল জাপানি মাল এটা, এটা ন্যাশনাল কোম্পানির ছিল। আমি যদি দেখাই, এই যে এখানে ন্যাশনাল লেখা আছে, তবে জাপানি মাল এটা। লাইটটার ওজনও খুব ভালো আছে, দেখতে দেখা যায় ডিসকালার একটু, তবে লাইট ঠিক আছে। এটার ভিতরে বাল্ব নাই, এটার ভিতরে 6টা বাল্ব লাগবো। বাল্ব দিয়ে আপনারা রিচার্জেবল এটা করে নিতে পারবেন, হলে আমার কাছ থেকে এই লাইটটা খুবই কম দামে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরও দুইটা পাওয়ার সাপ্লাই আমাদের কাছে আছে। আমি যদি দেখাই আপনাদেরকে, এই পাওয়ার সাপ্লাইটা 220 ঢুকবে। এই যে এখানে লেখা আছে ইনপুট 200 থেকে 240 ভোল্ট 1.5 এম্পিয়ার, আবার আউটপুট 12 ভোল্ট 15 এম্পিয়ার ঢুকবে, 180 ওয়াট। খুব ভালো একটা ই দিবে ওয়াট, মানে খুব ভারী কোনো জিনিস চালাইতে পারবেন। এটার ম্যানুফ্যাকচার হয়েছে আপনার এই চায়নাতে, এই যেখানে লেখা আছে made in China, TG company, original শিপের জেনুইন মাল ভাই, খুবই উন্নত মানে খুবই ভারী মাল এটা। এটার ভিতরে অনেক রেঞ্জ পাতি দেওয়া আছে। তো এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, 15 এম্পিয়ারের একটা 12 ভোল্টের 180 ওয়াটের অ্যাডাপ্টার আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটার কটটা সহ আমি দিয়ে দেবো, এটার কট আছে, কট লাগলে দিয়ে দেবো। এখানে যাদের বাড়িতে সোলার আছে তারা এই মালটা রাখতে পারেন। এটা ডাবল সার্কিটের মাল, এটা অরিজিনাল জাপানি মাল, তারাসাকি কোম্পানি, যেখানে লেখা আছে তারাসাকি। এটা আপনার 24 ভোল্ট ঢুকবে, 12 ভোল্ট বাইর হবে। যাদের বাসায় সোলার আছে 24 ভোল্টের, তারা 12 ভোল্ট এটা দিয়ে অ্যাডাপ্টার দিয়ে 24 ভোল্ট থেকে 12 ভোল্ট বাই করতে পারবেন। তাও আবার এম্পিয়ার ভালো আছে, 2.5 এম্পিয়ার বাইর হতে পারবে। এটা সার্কিট হলো ডাবল, এই দেখেন এখানেও সার্কিট আছে, ওকে আছে, এটা আমরা চেক করে রাখছি, এখানেও সার্কিট আছে। এটা দেখেন ডাবল সার্কিটের মাল, এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা ফিউজ আমাদের কাছে আছে। ফিউজগুলো হলো মেড ইন হলো জাপান, এই যেখানে লেখা আছে এটা। এই ফিউজ এখানে 10 পিস আছে। এই ফিউজগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা ব্লোয়ার মেশিন আছে। এটা হলো আপনারা কেরোসিন তেল দিয়ে যে কোনো কাজ করে, এখান দিয়ে ফারফার করে এই করে ব্যাটারি বানায় অথবা তাতাল হিট করে অথবা অনেক কাজে ইউজ আছে এটার। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই ভালো আছে, একদম ওকে চালু আছে, লাগলে আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আজকে দেখাবো কিছু ফ্যানের কানেকশন। ফ্যানগুলো হলো 12 ভোল্ট, এগুলো হলো 12 ভোল্ট ডিসি ফ্যান, একদম ওকে অবস্থায় আছে, অরিজিনাল শিপের জেনুইন রেড ওয়ার্ডের ফ্যান এগুলা। এই ফ্যানগুলা মানে প্রকৃতির বাতাস যেটা ওইটাই পাবেন। সেক্ষেত্রে আপনার ব্যাটারিটা ভালো থাকতে হবে। আপনার 100 এম্পিয়ার, 60 এম্পিয়ার, 200 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে আপনি এটা চালাইতে পারবেন। এটা যে অবস্থায় আছে বাতাসটা পিছন মিল লাগবে, এটা উল্টে দিলে বাতাসটা সামান মিল লাগবে। তো এই ফ্যানগুলা ক্যাচিং সহ যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে 1500 টাকা পিস হলে এই ফ্যানগুলা নিতে পারবেন। এখানে আমার কাছে এই কোয়ালিটি আরেকটা ফ্যান আমাদের কাছে আছে, এটা হচ্ছে 4 পাখা, ওটা আগেরটা ছিল 5 পাখা। এই ফ্যানগুলা এটা ছোট পাখা, ছোট মানে মোটরটা ছোট, ছোট থাকলেও ছোট মরিচের ঝাল বেশি। এটা একবার প্রকৃতির বাতাস যেটা সেটাই পাবেন। অরিজিনাল ডিসি 12 ভোল্টের ফ্যান এগুলা। এই কোয়ালিটির ফ্যান আমাদের কাছে এখানে বেশ কিছু আছে। এই যে আর একটা ফ্যান, এটা ক্যাচিং সহ আছে, লাগলে যার যেটা পছন্দ আমাকে সেটা স্ক্রিনশট দিবেন। এটাও আবার আরেকটা কোয়ালিটি, এটা সহ কিন্তু ঘুরবে, শুধু মোটরও এখানে আপনারা ক্যালাম করে লাগাইতে পারবেন। এই মোটরও যদি কোনো বাইরে লাগে একদম 1500 টাকা পিস হলে, যেহেতু শীতের দিন ফ্যানের বেশি প্রয়োজন না, এগুলা 1500 টাকা পিস হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমার কাছে আরেকটা ফ্যান আমার কাছে আছে, এই ফ্যানটা এই 12 ভোল্টের, এটাও ডিসি ফ্যান। এই ফ্যানগুলো আমি অনেক বিক্রি করছি, যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা 1200 টাকা হলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, এটা হলো 24 ভোল্টের ফ্যান। আমি যদি দেখাই, এই ফ্যানটা হলো 24 ভোল্ট, ডিসি 24 ভোল্ট। যারা ডিসি 24 ভোল্টের কোনো গাড়ির ইঞ্জিন অথবা গাড়ির ড্রাইভারের উপর এটা লাগাইতে পারেন, এটা অ্যাডজাস্ট ফ্যান হিসাবে 24 ভোল্ট হিসাবে ব্যবহার করতে পারবেন, অথবা গাড়ির ইঞ্জিনে ঠান্ডা রাখার জন্য এই ফ্যানটা আপনারা রাখতে পারেন। এটার দামও পড়বো ওই 1500 টাকা হলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা লাইটের চার্জার আমাদের কাছে আছে। চার্জারটা আবার মেড ইন হলো মালয়েশিয়া। এটার মাথায় একটা সিরা আছে, যদি এই অবস্থায় কোনো বাইর লাগে, সিরা মানে এটা আপনি চালাইতে পারবেন, এখান থেকে হয়তো ছিঁড়ছে। এই লাইটের চার্জারটা 100 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে ফ্যানের কালেকশন যেহেতু দেখলাম, ফ্যানের কালেকশন আগে দেখাই। এটা ব্লোয়ার ফ্যান, এটা হলো 24 ভোল্টের একটা ব্লোয়ার ফ্যান। এই 24 ভোল্টের ব্লোয়ার ফ্যানটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ওকে আছে, লাগলে চালায় বুঝে দেখে নিতে পারবেন। এখানে 24 ভোল্টের অ্যাডজাস্ট ফ্যান আমাদের কাছে আরও দুইটা আছে। এই অ্যাডজাস্ট ফ্যানগুলো হলো, এটা হলো মেড ইন হলো চায়না, আর এটা হলো মেড ইন হলো হাঙ্গেরি। একদম ওকে, মানে খুবই স্পিড, হাই স্পিড ফ্যান এগুলা। এগুলা আমাদের কাছ থেকে 1000 টাকা পিস হলে এই ফ্যানগুলো নিতে পারবেন। আর এখানে আমার কাছে দুইটা অ্যাডজাস্ট ফ্যান আছে, 220 ভোল্টে চলবে। এটার ফুল নেম প্লেট হলো এই যে এইটাই। এটার মধ্যে লেখা নাই যে এটা কোন দেশের ফ্যান। এটা ভোল্ট হলো 250, 220 ভোল্ট, ওয়াট হলো 49 থেকে 65 ওয়াট, ঠিক আছে। এই ফ্যান আমার কাছে দুই পিস আছে, লাগলে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো অ্যাডজাস্ট ফ্যান, 8 ইঞ্চি ফ্যান, এগুলা এই যে ক্যাপাসিটার দিয়ে চলে, ক্যাপাসিটার লাগাই লাগাইতে হবে আপনারা। 8 ইঞ্চি ফ্যান, এগুলো অ্যাডজাস্ট ফ্যান, এগুলো অরিজিনাল শিপের মাল, লাগলে আমাদের কাছ থেকে এই ফ্যান দুইটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু সুইচ আছে, এটাতে মোটর চলবো কিনা আমি জানি না। এখানে আবার লেখা আছে এফডি ফ্যান, মনে হয় এটা স্টপ, এটা স্টার্ট, এটা হলো ইন্ডিকেটার, এটা হলো ইন্ডিকেটার। এই কোয়ালিটির দুইটা ফ্যান, দুইটা মোটর, দুইটা সুইচ আমাদের কাছে আছে। Tele mechanic company, made in হলো ফ্রান্স, এটা ফ্রান্সের মাল, দুইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা একটা সুইচ আছে, এটাতে মোটর চলবে না, এটার উইঞ্চের সুইচ, এটা লেফট রাইট করা হয় উপরে নিচে চলার জন্য, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা অফ, লো, মিডিয়াম, হাই, এয়ার কন্ডিশনারের সুইচ, এটা এয়ার কন্ডিশনের সুইচ, মানে হাই লো মিডিয়াম অফ এটা সুইচ। এটা হলো মেড ইন হলো জাপান। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই কোয়ালিটির জাপানি একটা অন অফ সুইচ ন্যাশনাল কোম্পানির, এটা আমাদের কাছে অ্যাম্পিয়ার হলো 15, এটা 300 ভোল্ট পর্যন্ত চালাতে পারবেন। আমি যদি দেখাই, যে দেখেন এখানে লেখা আছে মেড ইন জাপান, যে যে লোগো দেওয়া আছে এবং কি জাপানি ভাষায় লেখাও আছে। 15 অ্যাম্পিয়ার 300 ভোল্ট পর্যন্ত এটা অ্যাডভান্স করতে পারবেন, হইলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে দুইটা মান্তি ফ্ল্যাগ আমাদের কাছে আছে, মেটালের বডি 3 প্লাগ, এটা ব্যবহার হয়েছে জাহাজে, এই যে এখানে কাটা আছে এই অবস্থায়। আর এটা একদম ইনটেক অবস্থায় আছে নতুন। এটা যদি কোনো বাইরের দুইটা মাল আমাদের কাছে আছে, লাগলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে বেশ কিছু স্পিকার আমাদের কাছে আছে, মনোযোগ দিয়ে আপনারা ভিডিওটা দেখেন। এই স্পিকারগুলো হলো বক্স স্পিকার, কেবিন স্পিকার। ওই দেখেন মেড হলো এলা জাপানি মাল, জেআরসি কোম্পানির। এই যে কেবিন স্পিকার, এই যে এগুলো লেখা আছে এনে, এগুলো জাপানি মাল। এটা মধ্যে ডাবল স্পিকার, দুইটা স্পিকার এটার ভিতরে আছে, আর এটার ভিতরে আছে একটা স্পিকার। তে এই স্পিকারগুলা এখানে যে একটা স্পিকার জেআরসি কোম্পানি, এটা একটা জাপানি মাল। এটার ভিতরে দুইটা এরকম স্পিকার, দুইটা। এই স্পিকারগুলো যদি কোনো ভাই লাগে পাইকারি হিসেবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি স্পিকারের আগে আর দেখাই নয়, এটা হলো একটা স্পিকার, স্পিকার পিছন সাইড হলো যে এটা। এখানে কিন্তু ভাই এগুলা ময়লা আমরা রেখে দিয়েছিলাম যে না সরি, এটা নরওয়ের মাল। এই যে এখানে লেখা আছে মেড ইন নরওয়ে। এই কোয়ালিটির আমার কাছে বেশ কিছু স্পিকার আছে, আবার এই কোয়ালিটি আছে, এই খোলা স্পিকার আছে। এগুলা যদি কোনো ভাই পাইকারি হিসেবে নেন একদম 200 টাকা হলে আমাদের কাছ থেকে এই স্পিকারগুলো জোগাড় করতে নিতে পারবেন। একবারে ফিক্সড দাম 200 টাকা। 200 টাকার 1 টাকা কম হইলেও ভাই আমি দিতে পারবো না। যার পোষায় সে আমাকে শুধু বলবেন যে ভাই স্পিকার আমাকে দেন। সেই ক্ষেত্রে স্পিকার এইটাও নিতে হবে, এইটাও নিতে হবে, আবার খালি এগুলা দেবো না। কিন্তু যদি খালি কন যে ভাই বক্স স্পিকার দেন, আমি 200 টাকা দিয়ে এগুলাও দিব না, সেক্ষেত্রে আপনার এইটাও নিতে হবে। 5 পিসের নিচে কোনো স্পিকার দেওয়া হবে না, মানে 1000 টাকার নিচে কোনো মাল আমরা বিক্রি করব না। এখানে আমাদের কাছে কিছু এই মাল্টি ফ্ল্যাগ অথবা উইন্সের সুইচ আমাদের কাছে আছে, লাগলে আপনারা নিতে পারবেন। এটা কম্পিউটারের একটা কেবেল আমাদের কাছে আছে, কেবেলটার দাম নেব 300 টাকা, এটার দাম 300 টাকা। আর এখানে আরেকটা কেবেল আছে ওই একই কোয়ালিটি, এখানে সেপারেট করা বান্ধা আছে, একদম ব্র্যান্ড নিউ নতুন অবস্থায়, এটার দাম ওই 300 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে অন অফ সুইচ আমাদের কাছে আছে, তাও আবার জাপানি মাল।
অরিজিনাল দুইটা আছে। এই দুইটা সুইচ আপনারা একদম 250 টাকা পিস হলে এই সুইচগুলো আপনাদের কাছে নিতে পারবেন। এখানে একটা মান্তি ফ্ল্যাগ আমাদের কাছে আছে, অনেকটি পোর্ট এটার মধ্যে আছে, তবে দুঃখের বিষয় এটার মধ্যে এই নাই, তার নাই, তার আপনি লাগাই নিতে হবে। তবে মাল্টি ফ্ল্যাগ ঠিক আছে, এখানে পাওয়ার আসে, কাজও করে। এই মাল্টি ফ্ল্যাগটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে 500 টাকা হলে এই মাল্টি ফ্ল্যাগটা আপনারা নিতে পারবেন। এখানে উইন্সের সুইচ আমাদের কাছে আছে। এই উইন্সের সুইচগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দামাদামি করতে পারবেন। এগুলো উইন্সের সুইচ অন অফ, মানে নিচে ডাই নিচে নামবো, উপরে উপরে যাবো। এটা আপনি 220 ভোল্টের থেকে 500 ভোল্ট পর্যন্ত চালাইতে পারবেন। এখানে বোধহয় অনেক হিসাব কিতাব এগুলোর মধ্যে দেওয়া আছে, যদি কোনো ভাই চিনেন, জানেন, বোঝেন, আমাদের কাছ থেকে এইগুলা নিতে পারবেন। এটা অফ অন অফ, মানে এটাতে অফ হবে, এটা দিয়ে ডাউন হবে, এবার দিয়ে উপরে উঠবে, এই কোয়ালিটি। এখানে দুইটা মান্তি ফ্ল্যাগ আমাদের কাছে আছে, একেবারেই চকচকা মান্তি ফ্ল্যাগ। এগুলোর মধ্যে কিন্তু যেটা যে কালার দেখতেছেন এই কালার এটা হয়। এই মান্তি ফ্ল্যাগগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে দরাদামি করে করে নিতে পারবেন। আর এই উইন্সের সুইচগুলা যারা যেটা নেবেন সেটাই স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন, আমি তার এটা রেটটা বলে দিব। আর এখানে কিছু মান্তি ফ্ল্যাগ আমাদের কাছে আছে। মান্তি ফ্ল্যাগের পোর্ট হলো যে এটাই। এখানে যে মান্তি ফ্ল্যাগটি আছে যদি কোনো ভাই পাইকারি হিসাবে নেয় একদম 250 টাকা পিস হলে এই মান্তি ফ্ল্যাগগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন একবার অরিজিনাল জাপানি মাল, একবার অরিজিনাল জাপানি, সবটির মধ্যে পোর্ট লাগানো আছে, তারের দামই আছে 200 টাকা ভাই, হইলে আমাদের কাছ থেকে এগুলো পাইকারি হিসাবে নিতে পারবেন। এখানে একটা তাও আবার জাপানি, যে দেখেন অনু, এটা একটা অনু, মানে ওয়াইফাইয়ের অনু মনে হয় এটা। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে 500 টাকা হলে এই অনুটা নিতে পারবেন। একদম ওকে অবস্থায় আছে, মেড ইন হলো তাও জাপান, হলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তা আজকের ভিডিও ভাই এই পর্যন্ত। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।